Guys, welcome back to Pakhi Daily vlog. কেমন আছো তোমরা? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমার এই ক্যামেরাটা না খুব একটা ভালো না, অন্য একটা ক্যামেরা দিয়ে আমি ভিডিওটা করছি, খুব বাজে ক্যামেরাটা হচ্ছে। যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর আজকে যেহেতু পয়লা বৈশাখ, আর আমি রয়েছি হচ্ছে এখন ননদের বাড়িতে। তো সেখানে আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করেছি। পয়লা বৈশাখ বছরের প্রথম, সবাই মিলে যদি মানে মজা না করি, একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া না করি, সেটা কি আর ভালো লাগে? তো কী কী করছি না করছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ভিডিওটা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো তোমাদের দাদা দেখো এখানে রয়েছে, আমি দেখাচ্ছি তারা ব্যাক। দেখো মাটনের চর্বি, মাটন ফ্যাট, এটা দিয়ে পকোড়া হবে। আর এখানে রয়েছে মাটন, এটাকে কেটে দিল, এটাকে ধোবো। আর এখানে দেয়াদুন রাইসের ভাতটা আমার কমপ্লিট। আর আজকে আমার দাদার ঘরে করছি সব রান্নাবান্না। আর এখানে আমি এবার আলুটাকে ভেজে নেবো মাটনের। তো বন্ধুরা ভিডিওটা তাহলে তোমরা স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো, শেষ পর্যন্ত দেখো। তাহলে আমি গ্যাসটাকে অন করে নিই। এবার আমি আলুটা ভেজে নেবো। আর এখানে মাটনটা ভালো করে ধুয়ে টক দইটা আনতে হবে, টক দই দিয়ে আমি এটাকে মাখিয়ে রাখবো। ধোয়া হয়ে গেছে, আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আর এই যে আলু কাটা হয়ে গেছে। আর ঝুমা ওই ঘরে মশলাগুলো সব মিক্সিতে ব্লেন্ড করছে। তো তেলটা একটু গরম হবে। আর এই যে দই এনেছি, দইটা মাটনে মাখিয়ে নেবো। এটার মধ্যে জল রয়েছে নাকি?
হ্যাঁ,
জলটা ছাঁকতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে, ধোয়া বেরাচ্ছে, আলুগুলো এক এক করে আমি দিয়ে দিই।
গরম হয়নি।
গরম হয়ে গেছে, দেখছো না ধোয়া বেরাচ্ছে। নুন দিয়ে দিলাম। আর আলু একবারে ভাজা হবে না, আলু আরও পরে দিতে হবে। তো এখানে রয়েছে আদা, রসুন আর পেঁয়াজ পেস্ট। আর এটার মধ্যে রয়েছে টমেটো পেস্ট, পেঁয়াজ কুচি, আর হচ্ছে টক দই। তো তুমি কী গো, তুমি একটু মাখিয়ে দাও। কেন ওটা কি জিরে টিরে সব ওই তো রয়েছে, ওইগুলো নিয়ে আসো।
জিরে।
পড়ে গেল। টক দই আর দিও না। এবার ই দাও, তোমার হচ্ছে হলুদ দাও,
হলুদ দাও।
দাও দাও একটু দাও, দাও বাকিটা পরে।
লঙ্কার গুঁড়ো আর দিও না, বাচ্চারা খাবে তো, লাগলে না পরে দেওয়া যাবে। হলুদ দিয়েছো, এবারে জিরের গুঁড়োটা দাও। ধনের গুঁড়ো দিয়েছো?
হুম, ঠিক আছে ওটা।
হ্যাঁ হ্যাঁ, জিরের গুঁড়ো দিয়েছো, আচ্ছা। আর ধনের গুঁড়োটা দাও। হ্যাঁ, আর নুন দেবে। আর গোলমরিচের গুঁড়োটা আনতে হবে ঘর থেকে।
কি আনছিলে? দিতে বসাও।
মশলা একটু রাখো, একটু মশলা রাখো ওইটার জন্য। ওই পকোড়াটা করবো, পকোড়ার জন্য একটু সব মশলা একটু একটু করে, রসুন একটু তোলো, মানে এখানে না মাংসে দাও, ওই যে ওখানে রসুন বেশি তোলা হয়ে গেছে।
হুম, হুম,
আদা পেস্ট দাও, পেঁয়াজ পেস্ট দাও,
দিলাম তো। হ্যাঁ বলো।
পেঁয়াজ পেস্ট একটু তোলো। আর নুন আমি দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে মেখে নাও। তোমাদের দাদা হেল্প করছে, এই যে।
হ্যাঁ বলো। হ্যাঁ,
হ্যাঁ, মাখিয়ে দাও ভালো করে। তোমাদের দাদা হেল্প করছে আমাকে, যেহেতু পিকনিক হচ্ছে সবাই হেল্প না করলে কি হবে। তো মাখিয়ে নিই, তারপরে আবার আমি তোমাদের সাথে শেয়ার করছি। আর ততক্ষণ আমি আলুগুলো না তুলে নেবো, আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুতে কিন্তু কোনো হলুদ দিইনি, দেখো আলুগুলো কত হলুদ হলুদ লাগছে।
তেল দিয়ে ভাজা না।
হ্যাঁ, সর্ষের তেল দিয়ে ভাজা না, ওই জন্য এরকম হয়ে গেছে কালারটা। কত সুন্দর একটা কালার এসছে মাটনের, রান্নার আগে অত সুন্দর একটা কালার চলে এসছে। তো আলুটাকে আমি একটু ভাজবো লাল লাল করে। টমেটোটা তো দিওনি, টমেটোটা তোমাদের দাদা দিতে ভুলে গেছে, আমি দিয়ে দিলাম। যাই হোক, দিয়ে আমি খুন্তি দিয়ে মেখে নেবো। রয়েছে হচ্ছে শাহি গরম মশলা, আর এটা হচ্ছে মিট মশলা, এটা পরে লাগবে। আর একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম আমি এর মধ্যে, খানিকটা এর মধ্যে দিয়ে দিলাম। আর খানিকটা হচ্ছে মাংসের মেরিনেট যত সুন্দর হবে মাংসটা ততটাই সফট হবে, আর ভেতর দিয়ে ভালো সুন্দরভাবে মাংসটা গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আচ্ছা, আমি মাংসটাকে এবার একটু ঢেকে রেখে দিলাম, ঢাকা থাক। আমি তাহলে 10 মিনিট পরে আবার আসছি। গোটা জিরে দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুটো তেজপাতা আর এই কুচিয়ে রাখা পেঁয়াজ।
পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা ব্রাউন ব্রাউন ভাজবো। এই হালকা ব্রাউন হয়ে যাবে। এবার মটনটা দিয়ে দেবো এর মধ্যে, মেরিনেট করে রাখা মটনটা। পেঁয়াজটা মোটামুটি হয়ে এসছে, আর বেশি ভাজবো না আমি। এবার মটনগুলো দিয়ে দিলাম। মটনটা দিয়ে দিলাম, চামড়ার মধ্যে যে মশলাটা আছে এটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার হচ্ছে কষানোর পালা। দেখো এখনই কত সুন্দর একটা কালার চলে এসেছে, মানে এখনও তো কিছুই হয়নি, তাই দেখো কত সুন্দর কালারটা। হতে দিই, 10 মিনিট পরে আমি আবার ফিরছি। যতক্ষণ এখানে মাটনটা হচ্ছে, আমি এখানে এই যে চর্বি যে পকোড়াটা করবো সেটাকে তৈরি করে নেবো। তো এর মধ্যে দেখো আদা রসুন পেস্ট, একটু পেঁয়াজ পেস্ট দিয়ে দেবো, আর মুসুরির ডাল আর চাল আমি ভিজিয়ে রেখেছি সেটা বেটে দেবো এর মধ্যে, ওটা ভেজানো রয়েছে ওটা বাটবো। আর এর মধ্যে দেবো সামান্য ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দাঁড়া ঝুমা এখানে রাখ, এর মধ্যে একটু লঙ্কা কুচিয়ে দিতে হবে, বুঝেছো?
এর মধ্যে আমি পেস্ট করেছি লঙ্কা।
লঙ্কা পেস্ট করেছিস?
হ্যাঁ, 5টা।
আচ্ছা ঠিক আছে। দিয়ে দেবো হলুদ। আর এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, তেল যতটা লাগে আমি দিয়েছি।
এটা বেশি দিয়েছো, এটা বেশি দিয়েছো তেলটা।
আর এই যে এর মধ্যে আছে মুসুরির ডাল আর চাল, আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম।
আমি চলে যাবো।
তুই ওইদিকে করবি তো, এটাকে এর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ, রান্না করে বসাবো।
এখানে বেসন আছে না, বেসন দাও, নুন দাও, নুনটা দাও তো একটুখানি এর মধ্যে আগে একটু, এটা স্বাদ অনুযায়ী, অত না, একটু কমাও, একটু কমাও, একটু কমাও, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ,
আর দেবো হচ্ছে বেসন, লাগলে পরে দেবো। এবার আমি এটাকে মেখে নেবো ভালো করে।
লঙ্কার গুঁড়ো দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু লঙ্কা কুচিয়ে দেবো নাকি?
আর লঙ্কা গুঁড়ো যেতে হবে না,
লঙ্কা বেটে দিয়েছে তো ঝুমা খানিকটা। তো দেখো বন্ধুরা, মাংসে কিন্তু জল দিইনি, আপনা থেকে কিন্তু মাংস দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর সুন্দর একটা গন্ধ। একটা সবাই পয়লা বৈশাখের দিনটা সবারই ভালো কাটুক, যে যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, নিজেদের প্রিয়জনদের নিয়ে সুখে শান্তিতে কাটাক, এটাই চায় সবাই, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি।
তো যে যাই খাক না কেন, মাংস দিয়ে জল বেরিয়ে গেছে অলরেডি। তো মাংসটা হোক। আর এদিকে দেখো এটাও আমার মাখা হয়ে গেছে। তো আমি যেই ক্যামেরা দিয়ে আমি ভিডিও করি সেই ক্যামেরাটা আমার কাছে নেই, অন্য একটা ফোন দিয়ে আমি করছি। ব্যাক ক্যামেরাটা যাও হোক ঠিকঠাক হচ্ছে, ফ্রন্ট ক্যামেরাটা খুব বাজে হচ্ছে, যার জন্য ফ্রন্টে আমি মুখটা ঠিকঠাক তোমাদের দেখাতে পারছি না। দেখো রান্নাঘরের সামনেই পুকুরটা রয়েছে, তো পুকুরে দেখো বাচ্চাগুলো সব, এই পুকুরটা আরও বড় ছিল, এখন যেন ছোটো ছোটো লাগে। তো আমি আঁচটাকে না একটু সিমে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সেই সঙ্গে আমাদের যে পিকনিকে আমরা সবাই যে একসাথে মজা করছি তোমাদের কেমন লাগলো তোমরা সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। যারা যারা নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে বন্ধু করে নিও। পুরনো বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো। নববর্ষ সবাই ভালোভাবে কাটিও।
তুমি কি আমার বাড়ি, তুমি কি নতুন জামাই?
তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি কিংবা কোনো ব্লগ ভিডিওর সাথে।
পুরনো হয়ে গেছো?
ততক্ষণের জন্য তোমরা কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
এখানে সব মটনগুলো সব বাড়া হয়েছে, যেহেতু পিকনিক সবাই খাবে।
তো ভিডিওটা আর বেশি বড় করব না।
আর এখানে
তো রান্নাবান্না সবই কমপ্লিট, সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। রান্নাটা আজকে তোমাদের দাদা আর আমি দুজনে মিলে এখানে করেছি, আর ঝুমা নিরামিষ রান্না ননদের ঘরে করেছে।
আলু ভাজা হয়েছে, Mutton এর পকোড়া হয়েছে, এখনো বাকি আছে, করা হয়নি, ওটা গরম গরম করবো।
তো সবাই মিলে এখন একসাথে জমিয়ে খাওয়া দাওয়ার পালা।
আর ডাল হয়েছে।
আর ভিডিওটা অনেকদিন পরেই এসছে, সেজন্য অনেকটাই দুঃখিত তোমাদের কাছে। তো প্লিজ দেখো তোমরা, সন্ধ্যে 6টার সময় তোমাদের সাথে আবার দেখা হবে। Tata, bye bye.